ইমাজিন করো ষাট দিন পরে তুমি এক্সাম হলে বসে আছো এবং পরীক্ষায় আসা প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানো। কি অদ্ভুত না? এটা কি পসিবল? হ্যাঁ, এটা পসিবল। একশো বিশ প্লাস স্কোর করা এবং চাকরি পাওয়া খুব সোজা সিক্সটি ডে একটা প্ল্যানিং এ যদি আমরা পড়াশোনা করি। এখন আমি চারটি স্টেপ বলবো যেগুলি ফলো করলে ইজিলি একশো বিশ তুমি পেয়ে যাবে। প্রথম স্টেপ হচ্ছে এখানে মাইন্ড সেট আপ। মাইন্ডটাকে কিভাবে সেট করবে? ফার্স্ট অফ অল, আজকে পর্যন্ত কিছু পড়েছো কিছু পড়োনি এরকম অবস্থায় আছে, প্রথম কথা সব ভুলে যাও, কি পড়েছো একদম ক্লিয়ার থাকো। আজকে থেকে আমি একটা নিউ স্টার্ট করব। আর এখানে কোনো বড় সড়ো কোনো স্টেপ না যে কিছু ভয় লাগবে, ভয় পাওয়ার কিছু না। একটা সিম্পল জিনিস, একটা নিউ স্টার্ট করব। কি করব সেরকম বড় কিছু না, টপাররা যা করে, যেটা করলে চাকরি পাবে সেইগুলি করব, সিম্পল বিষয়। এখানে মূলত তিনটি স্টেপ ফলো করতে লাগবে যেগুলিকে আমরা বলবো golden rule. First most important সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার করা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে time bound practice and third হচ্ছে স্মার্ট রিভিশন। এই তিনটা জিনিস আমার রেগুলারলি সিক্সটি ডেজ করতে লাগবে। তিনটা জিনিস রেগুলারলি করলে ইজিলি তোমরা একশো বিশ স্কোর করতে পারবে। এখন হচ্ছে নোটস, যেরকম এসসিইআরটি ক্লাস ইলেভেন টুয়েলভ এর বই, তারপরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং স্যাম্পল কোশ্চেনের প্র্যাকটিস পেপার, এগুলি তোমার খুব দরকার। এইগুলির জন্য তোমরা যদি অসুবিধা হয় কালেকশন করতে, তোমরা আমাদের এই যে কোর্স আছে তোমরা এই কোর্সে জয়েন করতে পারো মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে একটা ক্র্যাশ কোর্স যেটা করানো হবে শুধুমাত্র সিক্সটি ডেজের জন্য। যারা মনে করো পঞ্চাশ দিনেও কোর্সটা করার ইচ্ছে, তারা পঞ্চাশ দিনেও এই কোর্সটা করতে পারবে। এখানে তুমি হিস্টোরি, জিওগ্রাফি, পলিটি এবং ইকোনমিক্স এর প্রত্যেকটা টপিক ওয়াইজ তুমি নোটস পেয়ে যাবে এবং মাত্র উনিশশো নিরানব্বই টাকায় সাথে প্র্যাকটিস করার জন্য তুমি মক টেস্ট পাবে। তোমার কাছে যদি এনসিইআরটি বা এসসিইআরটির বুকের প্রবলেম থাকে, তোমার কাছে যদি নোটসের অসুবিধা থাকে, তোমার কাছে যদি কনসেপ্ট ক্লিয়ার করার অসুবিধা থাকে, তাহলে তোমরা এই কোর্সে জয়েন করতে পারো।
আমরা ইউটিউবের মধ্যেও বিভিন্ন ক্লাস সিক্সটি ডে টার্গেটে আমরা ক্লাস নিয়ে আসবো। ষাট দিনে ষাটটা ক্লাস করব ইউটিউবের মধ্যেও। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারো, সাথে তোমরা আমাদের এই ক্র্যাশ কোর্সে জয়েন করতে পারো, যেখানে প্রায় চার হাজার প্লাস ফোর থাউজেন্ড থেকে বেশি কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাবে। এই কোর্সে যদি জয়েন করতে চাও six zero double three double one five four seven four এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবে, তাহলে তোমাদের নোটসের সমস্যা, কনসেপ্ট ক্লিয়ারের সমস্যা এবং তোমাদের প্র্যাকটিস কোশ্চেনের সমস্যা সবগুলি দূর হয়ে যাবে এবং তোমরা ইজিলি একশো বিশ প্লাস স্কোর করে চাকরি পেতে পারো। এখন দেখবো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে নর্মালি আমাদের থাকবে ফাউন্ডেশন ফেজ। এই সিক্সটি ডেজ এর মধ্যে আমাদের ফার্স্ট অফ অল এখানে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা টপিকের মধ্যে। আমাদের রুটিন সেট করতে হবে প্রত্যেকদিন সকালে মর্নিং এ, যে সারাদিন আমাদের টার্গেট কি থাকবে, কি পড়াশোনা করব। নেক্সট তিন নাম্বার হচ্ছে সিলেবাসকে ব্রেকডাউন করতে হবে। সিলেবাসকে ব্রেকডাউন মানে কোন টপিক থেকে কত মার্ক আসে, কোন টপিকগুলি ইম্পর্টেন্ট এবং আমাদের সামনে সবার আগে কোন টপিকগুলি পড়তে লাগবে, সেই সিলেকশনটা কিন্তু তোমাদের করতেই লাগবে। তোমরা যদি আমাদের ইউটিউব ক্লাস এবং আমাদের এই কোর্সে জয়েন করে যাও, তাহলে তোমার সেই সিলেকশন করতে লাগবে না, আমরা তোমাকে বলে দেব কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না এবং কোন জিনিসটা সবার আগে করতে লাগবে এবং সবার পরে কোনটা করবে। তোমরা যদি আমাদের এই কোর্সে উনিশশো নিরানব্বই টাকা দিয়ে জয়েন করে যাও, তাহলে সেই সিলেবাসের যে ব্রেকডাউন করে কোনটা ইম্পর্টেন্ট কোনটা দরকার সেটা আমরা সেই অনুসারে এখানে তৈরি করেছি। এই কোর্সে তোমরা জয়েন করতে হোয়াটসঅ্যাপ করবে six zero double three double one five four seven four এই নাম্বারে। এবার concept clear, routine set up করলে এবং সিলেবাস ব্রেকডাউন করে নিলে। এখন দেখব থার্ড স্টেপ। থার্ড স্টেপের মধ্যে নর্মালি আমরা দেখব যে কি করে শর্ট নোট করতে লাগবে এবং কিভাবে আইডেন্টিফাই করতে লাগবে মিস্টেক এবং আমাদের কিভাবে মক টেস্ট দিতে লাগবে। দেখো, ফার্স্ট অফ অল প্রত্যেকটা টপিকের জন্য তোমার শর্ট নোট দরকার, বা প্রত্যেকটা সাবজেক্টের জন্য বা সম্পূর্ণ সাবজেক্টের জন্য তোমরা কম পেজের একটা কপি বানিয়ে নেবে। এটার মধ্যে নোট না, এটা হচ্ছে শর্ট নোট। ভেরি স্মার্ট রিভিশনের জন্য শর্ট নোটটা খুব দরকার, খুব ইম্পর্টেন্ট। এবার শর্ট নোটটা কিভাবে তৈরি করবে সেটা বলছি। ফার্স্ট অফ অল ধরো এখানে তোমাদের একটা কনসেপ্ট তুমি বুঝলে, পড়লে, জানলে, শিখলে এবং প্র্যাকটিসও করলে।
এই এক একটা পেজের মধ্যে এমন একটা লাইন বা দুইটা লাইন হবে যেটার মধ্যে তুমি কি করবে, ভুল করবে, ঠিক আছে, ভুল করবে যে এই লাইনটা আমি একটা লাইন ভুল করেছি বা আমার শিখতে অসুবিধা হয়েছে। শুধু তোমার যে শর্ট নোট যে কপিটা হবে, শর্ট নোট যে কপিটা হবে, শর্ট নোটের কপির মধ্যে সেই ভুলটা বা সেই মিস্টেকটা এখানে শুধু লিখে রাখবে, আর বাকি যা শিখে নিয়েছো বা বুঝে নিয়েছো সেইগুলি কিন্তু এখানে তুলবে না। আরেকটা পেজ হতে পারে সেখানে তুমি দুইটা পয়েন্ট এমন দেখলে যেগুলি তোমার এখানে ভুল আছে বা তুমি ভুল করছো, মিস্টেক করছো, সেখানেও তুমি এখানে একটা লাইন লিখে নিলে। তো এটা হবে তোমার সবচেয়ে বেস্ট স্টাডি মেটেরিয়াল সবগুলির মধ্যে। কোনো প্রশ্ন এমনও হতে পারে যে দুইবার তিনবার পড়াশোনা করেছো তারপরে ভুলে যাচ্ছ, সেটাকেও এখানে লিখে রাখবে। খুব কম জিনিস কিন্তু এখানে লিখবে, যেটাকে আমরা বলবো শর্ট নোট। তারপর দেখো এইভাবে তুমি আইডেন্টিফাই করে নিলে তোমার মিস্টেকগুলি, তোমার দুর্বলতাগুলি, সেইগুলি এবং রেকটিফাই করতে পারবে মক টেস্টের মাধ্যমে। মক টেস্ট কিন্তু তোমাকে দিতে লাগবে, আর মক টেস্টটা কিন্তু তোমার কোয়ালিটি মক টেস্ট দেওয়া খুব দরকার। আমি তোমাদেরকে আবার বলবো, আমাদের এই যে কোর্সটাই তুমি জয়েন করবে, কনসেপ্ট ক্লিয়ার তো হবেই, সাথে কিন্তু তুমি এখানে প্রায় মক টেস্টের মধ্যে দুই হাজার প্লাস কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাবে, আর দুই হাজার প্লাস কোশ্চেন তোমরা নোটস হিসেবেও পেয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারলে এই কোর্সটা তোমাদের জন্য কতটুকু এফেক্টিভ হবে। আর এই সিক্সটি ডেজ এর মধ্যে তোমার কিন্তু একটা টার্গেট কমপ্লিট করতে লাগবে। যারা চাকরি পায় আর যারা চাকরি পায় না তাদের মধ্যে পার্থক্য কি জানো? যারা চাকরি পায় তারা কনসিস্টেন্সি পড়াশোনা করে, কন্টিনিউ। এই যে সিক্সটি ডে, সিক্সটি ডে এর মধ্যে একদিনও তারা কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রামে তাদের পড়া নষ্ট করতে পারবে না। সঠিক ওয়েতে পড়াশোনা করে, স্মার্ট ওয়েতে, যেভাবে আমি বললাম সেইভাবে তারা পড়াশোনা করে। যারা চাকরি পায় তারা ফার্স্ট ডিসিশন নেয়, তারা ডিসিশন নিতে দেরি করে না। তারা যে মাত্র একটা ভালো জিনিস দেখে তারা অ্যাডপ্ট করে নেয় যে এই জিনিসটা আমার ভালো, এই জিনিসটা আমার করতে লাগবে। যারা চাকরি পায় এই কাজটা করতে একদম দেরি করে না। যেরকম যারা টপার আছে তারা কি করবে, এই জিনিসটা দেখবে, বুঝবে, আরে এটা তো খুব ভালো জিনিস, তারা ফট করে এই কোর্সটা নিয়ে তারা শুরু করে দেবে সিক্সটি ডে চ্যালেঞ্জের জন্য। তো তুমিও যদি চাকরি পাওয়ার সেই ফার্স্ট ডিসিশন নিতে পারো খুব তাড়াতাড়ি, তাহলে তুমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। কারা চাকরি পায়? যারা উপরের লেভেলে থাকে। তো তোমরা অবশ্যই ডিসিশন নিতে দেরি করবে না। যারা টপার, যারা চাকরি পায় তারা কিন্তু ডিসিশন নিতে আর তারা আরেকটা বিষয়, তারা অলওয়েজ কি থাকবে, মোটিভেশন থাকবে। মোটিভেটেড কিরকম বিষয়, তারা সবসময় দেখবে একটা ভালো ফেস নিয়ে থাকবে, হাসি মুখে থাকবে, সবার সঙ্গে সুন্দরভাবে চলবে, কারণ তাদের মধ্যে একটা মোটিভেশন আছে যে তারা পড়াশোনা করছে এবং তারা চাকরি পাবে। আর কারা ধরো চাকরি পায় না, যাদের মধ্যে মোটিভেশন নেই, যারা মনে করো ভাবতে পারছে না যে আমি পরীক্ষাটা পাশ করব, বা আমি ভাবতে পারছে না যে আমি এত কম দিনে কিভাবে পাশ করবো, এটা তো সম্ভব না। কিন্তু যারা মোটিভেটেড তারা ভাবে না, আমি ষাট দিন যদি ভালো করে পড়াশোনা করি, পঞ্চাশ দিন যদি ভালো করে পড়াশোনা করি, আমি চাকরি অবশ্যই পাবো। তারা সব সময় মোটিভেটেড থাকে, তারা কোনো চ্যালেঞ্জকে ভয় পায় না। আমি বলছি একটা নতুন স্টার্ট করো, যা পড়েছো যা ভুলে গেছো সেগুলিকে বাদ দাও, একদম ফ্রেশ একদম নিউ ভাবে শুরু করো এই সিক্সটি ডে চ্যালেঞ্জ। আর ষাট দিনে ষাটটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, সেই ভিডিওগুলি তোমরা ফলো করতে পারো। সাথে তোমরা ওই কোর্সে এই কোর্সে জয়েন করতে পারো, যেখানে তুমি দেখতে পারবে কিভাবে তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার এবং most important four thousand plus important question তোমরা ইজিলি করতে পারবে। এগুলি করতে সেরকম কোনো কিছু না, আমি বুঝিয়ে দেবো, সম্পূর্ণ কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে দেবো। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। অনেকগুলি ক্লাস অলরেডি করে নিয়েছি, সেই ক্লাসগুলিও ফলো করবে। SKB ACADEMY STGT ইউটিউবের মধ্যে সার্চ করলে তোমরা পেয়ে যাবে আমাদের সম্পূর্ণ যে এসটিজিটির ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফির ক্লাস। তো আজকের জন্য এতটুকুই। জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।